পোষা বিড়াল আর ভালোবাসার মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। একটা বিড়ালকে আপনি ঘরে এনে পুষলেন, আদর করলেন, ভালোবাসলেন, সকাল দুপুর খাবার খাওয়ালেন, রাতের বেলায় নরম সোফায় থাকতে দিলেন, শীতের রাতে কম্বল তুলে দিলেন। এরপর একটা সময় আপনার বিড়াল পালার ইচ্ছাটাই হলো না, বিড়ালটাকে আপনি বাইরে ফেলে দিয়ে আসলেন। বিড়ালটা কি তখন বাঁচবে? না, বিড়ালটা বাঁচবে না, বরং কিছুদিনের মধ্যেই বিড়ালটা মারা যাবে। কি ভাবছেন, কেন মারা যাবে? রাস্তায় বিড়াল কি বেঁচে থাকে না? ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করে টিকে থাকে না? ডাস্টবিনের পচা খাবার খেয়ে তারা কি বাঁচে না? জি বাঁচে। রাস্তার বিড়াল এসব করেও বেঁচে থাকে, কারণ ওরা এসবে অভ্যস্ত। বাট আপনার ফেলে দেওয়া বিড়ালটা এসবে মোটেও অভ্যস্ত না, তাই সে বাঁচবে না। আপনি তাকে তার জগৎ থেকে তুলে এনে আপনার জগতে বসিয়েছিলেন, তারে তার লাইফ থেকে বিচ্ছিন্ন করে নিজের উপর ডিপেন্ডেন্ট করে নিয়েছিলেন। ফলে সে বাইরের জগৎ ভুলে গিয়েছিল, ডাস্টবিনের খাবার খাওয়া ভুলে গিয়েছিল। নরম সোফায় ঘুমাইতে ঘুমাইতে সে শক্ত ইটে বা ঝোপের মধ্যে ঘুমানোর অভ্যাসটা আর মনে ছিল না। এরপর যখন সে তার জীবনের সব কিছু ছেড়ে ছুড়ে আপনার সাথে আপনার বানানো পরিবেশে বাস করতে লাগলো, ঠিক ওই মুহূর্তে আপনি তাকে ছেড়ে দিলেন। এই ছেড়ে দেওয়াটা আপনার কাছে সাধারণ একটা ইচ্ছা, আপনার কাছে খুব সিম্পল একটা জিনিস, কিন্তু ওই বিড়ালটার কাছে একটা বাঁচা মরার প্রশ্ন হয়ে গেল। ভালোবাসাও ঠিক এমন একটা ব্যাপার, বিড়াল পোষার মতোই। একটা মানুষকে আপনি ভালোবাসলেন, ওই ভালোবাসা তার জীবনে শুধু একটা ফিলিংসই যোগায় না, বরং ওই মানুষটার সমস্ত জীবনটাকে উল্টাপাল্টা করে দিতে হয়। মানুষটার স্বপ্ন, ফিউচার প্ল্যান সব কিছুই ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। একটা সময় যাইয়া ওই মানুষটার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে আপনাকে তার পৃথিবী বানায়া ফেলে। বাট যখন আপনি সেই রিলেশন থেকে নিজেকে উইথড্র করেন, জাস্ট আপনার ভালো লাগতেছে না বা আপনার মুড নাই বলে, তখন আপনার জন্য ওইটা একটা সম্পর্কের সমাপ্তি হলেও ওই মানুষটার জন্য কিন্তু ওইটা হয়ে দাঁড়ায় একটা নরকের দরজা।
এই যে আপনাকে ঘিরে যে এতদিন ধরে একটা নতুন রাজ্য গড়ে তুলল, নতুন একটা পৃথিবী তৈরি করলো, ঠিক এমন সময় আপনি তার জীবন থেকে নিজেকে সরিয়ে নিয়ে তাকে ঠিক অচল করে তুললেন। পৃথিবীতে বেঁচে থাকার মতো কোনো ইচ্ছাই তার মধ্যে আর তখন কাজ করে না।